নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনারা সবাই যদি ই শ্রম কার্ডটি বানিয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের সবার জন্য একটা দারুণ খুশির খবর রয়েছে। হ্যাঁ বন্ধুরা, আর আপনাদের মধ্যে যারা যারা এই কার্ডটি বানাননি তারা কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব এটাকে কিন্তু বানিয়ে নেবেন। তার কারণ বন্ধুরা, এই ই শ্রম কার্ডটা বানানো থাকলে কিন্তু এবার কাল থেকে প্রতি মাসে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আপনারা 3000 এবং 5000 টাকা অর্থাৎ মোট 8000 টাকা সুবিধা একদম ফ্রিতেই আপনারা পেয়ে যাবেন। তাছাড়া বন্ধুরা, এই কার্ডের মাধ্যমে কিন্তু শ্রমিক, কৃষক, গরিব ও খেটে খাওয়া মানুষদের বিভিন্ন রকমের আর্থিক সাহায্য বা সুবিধা দিচ্ছে কেন্দ্র সরকারের তরফ থেকে। তো যারা যারা এই কার্ডটি এখনও পর্যন্ত বানাননি তারা কিন্তু অতি দ্রুত এই কার্ডটি বানিয়ে নেবেন। আর এই 3000 এবং 5000 টাকা কাল থেকে প্রতি মাসে মাসে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেতে কী কী করতে হবে, তো দেখুন এই বিষয়ে এখানে হেডলাইনে বড় বড় করে বলা হয়েছে যে আপনার কাছে ই শ্রম কার্ড থাকলেই 3000 এবং 5000 টাকা পাবেন। কারা কারা এই টাকাটা পাবেন না এবং কারা কারা পাবেন এই মাত্র জানিয়ে দিল মোদিজি। 3000 এবং 5000 টাকা পেতে গেলে আপনার কি কি করতে হবে সবটাই আপনাদের ভিডিওতে বুঝিয়ে দেবো। তো বন্ধুরা, যদি আপনারাও এই 8000 টাকা পেতে ইচ্ছুক থাকেন তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এর সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। বন্ধুরা, আমরা প্রথমে দেখে নেব যে কারা কারা এই টাকাটা পাবেন না। দেখুন, প্রথমে যেটা বলা রয়েছে, যারা সরাসরি সরকারি চাকরি বা প্রাইভেট সেক্টরে কাজ করেন তাদের কিন্তু এই সুবিধাটা দেওয়া হবে না। এরই সাথে যে সমস্ত পুরুষ মহিলারা সরকারকে ইনকাম ট্যাক্স দিয়ে থাকে তারাও কিন্তু এই সুবিধাটা নিতে পারবে না। এরই সঙ্গে বন্ধুরা বলা রয়েছে, যারা EPFO অর্থাৎ এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশনে অ্যাকাউন্ট খোলা রয়েছে তাদেরও এই সুবিধাটা দেওয়া হবে না। এছাড়াও যারা NPS অর্থাৎ নিউ পেনশন স্কিমের সুবিধা পান তারাও কিন্তু ই শ্রম কার্ডের কোনো ধরনের সুবিধা পাবে না। এর সাথে বন্ধুরা, যাদের ESIC account বা PF account রয়েছে তারাও কিন্তু এই ধরনের সুবিধা পাবে না। বন্ধুরা, এরপরে বলা হয়েছে কারা কারা সুবিধাটা পাবেন। বলা হয়েছে বন্ধুরা, এই টাকাটা তাদেরই দেওয়া হবে, ধরুন কৃষক, শাকসবজি, ফল বিক্রেতা, পরিযায়ী শ্রমিক, অটোরিকশার চালক, খবরের কাগজ বিক্রেতা, বিড়ি শ্রমিক, আশা শ্রমিক, নাপিত, গৃহপরিচারিকা, জেলে, ইটভাটা শ্রমিক, এক কথায় বলতে গেলে সমস্ত গরিব ও খেটে খাওয়া মানুষদের কিন্তু এই সুবিধাটা দেওয়া হবে। এরপরে দেখুন বন্ধুরা, বলা রয়েছে যে কিভাবে এই 3000 আর 5000 টাকাটা দেওয়া হবে। দেখুন, বলা রয়েছে সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাটা দেওয়া হবে। এই টাকা সেই সমস্ত ব্যক্তিদের দেওয়া হবে যারা PMSYM অর্থাৎ প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনা এবং APY যোজনা অর্থাৎ অটল পেনশন যোজনাতে আবেদন করেছেন, তাদের কিন্তু এই টাকাটা দেওয়া হবে। এই দুটি যোজনাতে আবেদন করতে হলে যে সমস্ত ডকুমেন্টস লাগবে সেগুলো হচ্ছে Aadhaar card, voter card, mobile number, bank account, PAN card.